আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো যে বদ অভ্যাসগুলোর কারণে কবরে আপনার শাস্তি হতে পারে। ইসলামী দৃষ্টিকোণ থেকে পরকালের আগে যে জগৎ আছে সেটিকে বলা হয় আলমে বরজখ, কবরের জগৎ। ইসলাম একটি শান্তির ধর্ম। কবরের জগতেও মানুষ দুঃখ কষ্টেরই থাকবে। যদি দুনিয়াতে খারাপ কাজ করে তাদের কবর থেকে শাস্তি শুরু হয়। কবরের শাস্তি একটি গুরুত্বপূর্ণ বিষয় যা মানুষকে তাদের জীবনের গুণাবলী সম্পর্কে সতর্ক করে দেয়। তোমরা ব্যভিচারের নিকটবর্তী হয়ো না, কারণ তা হলো অশ্লীল এবং নোংরা পথ। মিথ্যা বলা। মিথ্যা বলা একটি মারাত্মক পাপ বা গুনাহের কারণ। কোরআন ও হাদিসে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। মিথ্যা শুধু সমাজের উপর ক্ষতিকর প্রভাব ফেলে না, বরং এটি ইমানের অভাবেরও প্রতীক। হাদিসে বলা হয়েছে, মিথ্যা বলার কারণে মানুষের উপর কবরের শাস্তি কঠোর হতে পারে। মহান আল্লাহ বলেন, যে বিষয়ে তোমার পরিপূর্ণ জ্ঞান নেই সে বিষয়ের পেছনে পড়ে থেকো না। নিশ্চয়ই কান, চোখ ও হৃদয় এসবের ব্যাপারে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। মহান আল্লাহ আরো বলেন, মিথ্যাচারীরা ধ্বংস হোক। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সংক্রান্ত আয়াতে এসেছে, অতঃপর আমরা সবাই আল্লাহর কাছে মর্মে প্রার্থনা করি যে মিথ্যুকদের উপর আল্লাহর লানত পতিত হোক। মিথ্যা কখনো কখনো মিথ্যাবাদীকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয় এবং মিথ্যা বলতে বলতে পরিশেষে সে আল্লাহ তাআলার কাছে মিথ্যুক হিসেবে পরিগণিত হয়। ইবনে মাসউদ আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা সত্যকে আঁকড়ে ধরো, কারণ সত্য পূর্ণর পথ দেখায় আর পূর্ণ জান্নাতের পথ দেখায়। কোনো ব্যক্তি সর্বদা সত্য কথা বললে এবং সর্বদা সত্যর অনুসন্ধানী হলে সে শেষ পর্যন্ত আল্লাহর কাছে সত্যবাদী হিসেবে লিখিত হয়। আর তোমরা মিথ্যা থেকে সম্পূর্ণরূপে দূরে থাকো, কারণ মিথ্যা পাপাচারের রাস্তা দেখায় আর পাপাচার জাহান্নামের রাস্তা। কোনো ব্যক্তি সর্বদা মিথ্যা কথা বললে এবং সর্বদা মিথ্যার অনুসন্ধানী হলে সে শেষ পর্যন্ত আল্লাহর কাছে মিথ্যাবাদী রূপে পরিগণিত হয়। নামাজে অবহেলা করা। নামাজ ইসলামের প্রধান স্তম্ভগুলোর একটি। প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলিমের জন্য ফরজ বিধান নামাজ। যারা নিয়মিতভাবে নামাজ আদায় করতে অবহেলা করে তারা আল্লাহর আদেশের অবমাননা করে। ইসলামী শিক্ষায় নামাজের অবহেলা করলে কবরের শাস্তি হয়। হাদিসে উল্লেখ করা হয়েছে যে কবরের শাস্তির একটি বড় কারণ হলো নামাজের অবহেলা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হাসরের দিন এক ব্যক্তিকে আল্লাহর সামনে দাঁড় করানো হবে। আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপের নির্দেশ দেবেন। সে আরজ করবে, হে আল্লাহ, কি কারণে এ নির্দেশ? আল্লাহ বলবেন, নামাজ নির্ধারিত সময়ে পড়ে পড়া এবং আমার নামে মিথ্যা শপথ করার জন্য। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আমার আমাদের কাউকে বিরত ও হতভাগা করো না। অতঃপর উপস্থিত সাহাবাদেরকে প্রশ্ন করলেন, তোমরা কি জানো কে বিরত এ দুর্ভাগা? সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে সে ব্যক্তি? তিনি বললেন, নামাজ ত্যাগকারী। বর্ণিত আছে, বনি ইসরাইলের এক মহিলা হযরত মুসা আলাইহিসসালামের নিকট এসে বলল, হে আল্লাহর নবী, আমি এক জঘন্য গুনাহ করেছি, অতঃপর তা থেকে আল্লাহর কাছে তওবাও করেছি। আপনি দোয়া করুন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন এবং আমার তওবা কবুল করেন। হযরত মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তুমি কি পাপ করেছ? সে বলল, আমি জিনায় লিপ্ত হয়ে একটি সন্তান প্রসব করেছি এবং তাকে হত্যা করে ফেলেছি। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে পাপিষ্ঠ, এ মুহূর্তে এখান থেকে চলে যাও, নচেত আকাশ থেকে আগুন এসে আমাদেরকে জ্বালিয়ে ফেলবে। মহিলাটি ভগ্ন হৃদয়ে চলে গেল। তখনই জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে মুসা আলাইহিসসালাম, আল্লাহ জানতে চেয়েছেন কি কারণে আপনি এ তওবাকারিনীকে দূরে দূর করে দিয়েছেন। তার চেয়ে বড় পাপীকে যা আপনি জানেন? মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এর চেয়েও বড় পাপী আর কে হতে পারে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইচ্ছাকৃতভাবে যে নামাজ ত্যাগ করে। আরও বর্ণিত আছে, এক বুজুর্গ ব্যক্তি তার বোনকে দাফনের সময় তার টাকার থলেটি কবরের ভেতরে পড়ে যায়। দাফন শেষে বাড়ি ফিরে থলের কথা মনে পড়লে কবরের ভেতরে পড়ে গেছে। তিনি কবর খুঁড়লেন, দেখতে পেলেন কবরে আগুন জ্বলছে। তিনি আবার মাটি চাপা দিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি গিয়ে মায়ের কাছে সমস্ত ঘটনা খুলে বলে বোনের আমলের ব্যাপারে জানতে চাইলেন। সব শুনে মা বললেন, তোমার বোন নামাজ অবহেলা করত।